আজকাল শিক্ষিত বেকার যুবকেরা চাকরির চেয়ে ব্যবসাটাকে মূল্যায়ন করে বেশি, কারণ ব্যবসায় সম্মান আছে, চাকরিটা অন্যের মুখাপেক্ষী হয়ে থাকতে হয়। ব্যবসায় কিন্তু নিজের কৈফিয়ত নিজেকেই দিতে হয়, আর চাকরিতে বসকে কৈফিয়ত দেওয়া লাগে। এই জন্য চাকরির চেয়ে ব্যবসাটাকেই বেশি পছন্দ করে আজকালকার যুবক ভাইয়েরা। ব্যবসা ব্যবসা শুরু করলে এমন ব্যবসাই করা উচিত যে ব্যবসা কখনো বন্ধ হবার নয়, আর এমন ব্যবসাই করবেন যে ব্যবসায় প্রফিট মার্জিন অনেক বেশি, খুব সহজে করা যায়। পাঁচটি স্টক ব্যবসার আইডিয়া দিব, প্রত্যেকটা স্টক ব্যবসায়ী খুব সহজে হাতে খড়ি হিসেবে করতে পারবেন এবং যে কোনো একটা স্টক ব্যবসায় আপনি এইখান থেকে বেছে নিতে পারেন। আসুন আমরা এক নাম্বার স্টক ব্যবসা নিয়ে আলোচনা করি। সুপারির স্টক ব্যবসা কিভাবে করবেন? সুপারির স্টক ব্যবসা করার আগে আপনাকে সিজন জানতে হবে। সেপ্টেম্বর থেকে ডিসেম্বর এই চার মাস সুপারির সিজন থাকে। সুপারিগুলা কোত্থেকে কিনবেন? নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, খুলনা, বাগেরহাট এইসব অঞ্চল থেকে আপনার সুপারি কিনে স্টক করতে হবে। সুপারির স্টক করার ধরন যেমন কাঁচা সুপারি, শুকনা সুপারি, কাটিং করা সুপারি, প্যাকেট করা সুপারি, সবভাবেই আপনি স্টক করতে পারেন। কাঁচা সুপারির স্টক ব্যবসায় লাভ বেশি, কারণ কাঁচা সুপারি কিনে আপনি এগুলা সিদ্ধ করে শুকিয়ে প্রসেসিং করে যদি বিক্রি করেন তাহলে ডাবলের চেয়েও বেশি লাভের সম্ভাবনা থাকে। তাই চেষ্টা করবেন এই কাঁচা সুপারিটা কিনে তারপর প্রসেসিং করে বিক্রি করার জন্য। আর এটা বিভিন্নভাবে বিক্রি করা যায়, আর বিভিন্নভাবে এই সুপারির স্টক ব্যবসা করা যায়। আর এই সুপারির স্টক ব্যবসা করার আগে আপনি সর্বপ্রথম জানবেন সুপারির রক্ষণ ব্যবস্থা, কারণ এই মালটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে যদি আপনি ভুল প্রসেসিং করেন। সুতরাং আপনাকে এই সুপারির ব্যবসা করার আগে সর্বপ্রথম এই রক্ষণ ব্যবস্থা জানতে হবে, এরপরেই সুপারির ব্যবসায় নামতে যাবেন। আসুন আমরা দুই নম্বর স্টক ব্যবসায় চলে যাই। তিলের স্টক ব্যবসা একটি আনকমন স্টক ব্যবসা, আমি মনে করি ইউটিউবে এই প্রথম। তিলের স্টক ব্যবসা করতে হলে আগে সিজন জেনে আসি। মে এবং জুন এক নাম্বার সিজন, দুই নম্বর সিজন হচ্ছে সেপ্টেম্বর থেকে অক্টোবর। এই দুইটা সিজনেই তিল আপনি স্টক করতে পারেন। তবে এক সিজনের তিল অন্য সিজন শুরুতে বিক্রি করতে যাবেন না, তাহলে কিন্তু আপনার লস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তিলের প্রকারভেদ কিন্তু দুই রকম, কালো তিল এবং সাদা তিল। সাদা তিলটা বিভিন্ন খাবারে ব্যবহার করা হয়, কালো তিলটা সাধারণত তেল ভাঙানোর জন্য ব্যবহার করা হয়। তাহলে আপনি সাদা এবং কালো দুইটাই স্টক করতে পারেন। স্টক আপনার সিজন শেষ হয়ে গেলে আপনার তিলের বিভিন্ন হাট আছে, এই সমস্ত হাট হাটে আপনি তিল নিয়ে বিক্রি করতে পারেন। সিজনে যদি একশো থেকে একশো বিশ টাকা কেজি তিল কিনতে পারেন, তাহলে সিজনের শেষে একশো আশি থেকে দুইশো টাকা কেজি আপনি তিল বিক্রি করতে পারবেন। অথবা আপনি যদি তিলের তেল তৈরি করে বিক্রি করতে চান তাহলে দেখা গেছে দুইশো বিশ থেকে দুই আড়াইশো টাকা কেজি দরে, ক্ষেত্রে বিশেষে তিনশো টাকাও তিলের তেল বিক্রি হয়ে থাকে। সেটা আপনি কোথায় বিক্রি করবেন, কিভাবে বিক্রি করবেন সেটার উপর নির্ভর করে। তাহলে তিলগুলা আপনি পাবেন কোথায়? খুলনা, যশোর, কুষ্টিয়া, রাজশাহী, বরিশাল অঞ্চলে তিলের চাষ প্রচুর পরিমাণে হয়ে থাকে। এইসব এলাকায় টার্গেট করে আপনি তিলের ব্যবসা শুরু করতে হবে। মুগ ডালের স্টক ব্যবসা ফেব্রুয়ারি এবং মার্চ মাস হচ্ছে মুগ ডালের সিজন, আর এই সিজনে আপনি এই মালটা ক্রয় করে স্টকে রেখে দিবেন আপনার গোডাউনে, শুকনো এবং আলো বাতাস চলাচল করে এইরকম গোডাউনে রাখবেন। আর না হলে কিন্তু এই মুগ ডালে ফাঙ্গাস এবং পোকা ধরে যেতে পারে। মুগ ডালের ব্যবসা করার আগে এই জিনিসগুলা সব সর্বপ্রথম আপনাকে খেয়াল রাখতে হবে, আর না হয় ডালে কিন্তু লস হয়ে যেতে পারে। আপনি সত্তর থেকে আশি টাকায় যদি সিজনে মাল কিনতে পারেন, একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি করা সম্ভব সিজন শেষ হয়ে গেলে। তাই এই ব্যবসাটা একদম অল্প পুঁজি দিয়ে শুরু করে আপনি এই ব্যবসায় মোটামুটি ভালো একটা প্রফিট মার্জিন গেইন করতে পারবেন। ভুট্টার স্টক ব্যবসা গ্রাম অঞ্চলে চাষিদের কাছ থেকে ভুট্টা ক্রয় করে অথবা গ্রাম অঞ্চলের বিভিন্ন হাট থেকে ভুট্টা ক্রয় করে আপনার নিজস্ব গোডাউনে দুই তিন মাস স্টক রেখে যখন সিজন শেষ হয়ে যাবে আপনি শহরে বিক্রি করে দিবেন, তাহলে দাম একটু বেশি পাবেন, প্রফিট মার্জিন অনেক বেশি থাকবে। সবার আগে ভুট্টার কোয়ালিটি জেনে নেন। যেমন ভুট্টার পপকর্ন তৈরির জন্য ভুট্টা একরকম, পশু খাদ্যের ভুট্টা একরকম, খই তৈরির ভুট্টা একরকম। এই ভুট্টাগুলা আপনাকে চিনতে হবে। সবার আগে সিজন জেনে আসি, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই চার মাস হচ্ছে ভুট্টার সিজন। ভুট্টার জন্মস্থান কোন জায়গায়? রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, নাটোর, পাবনা, বগুড়া এইসব অঞ্চলে ভুট্টার চাষ খুব ভালো হয়। এইসব জায়গা থেকে ভুট্টা কালেকশন করবেন। তাছাড়া ময়মনসিংহ, শেরপুর, কুমিল্লা, চট্টগ্রাম ভুট্টার চাষ ভালো হয়। এগুলা জেনে বুঝে ভুট্টার ব্যবসায় নামবেন। পুঁজি কিন্তু খুব বেশি লাগে না, আপনার মাথাটাই যথেষ্ট, মাথা খাটাবেন, ভুট্টার ব্যবসায় লাভ করতে পারবেন। ছোলার স্টক ব্যবসা, এই ব্যবসাটি করতে হলে আপনাকে জানতে হবে কোন কোন দেশ থেকে ছোলা আমদানি করা হয়। ভারত এবং অস্ট্রেলিয়া থেকে সবচাইতে বেশি ছোলা আমদানি করা হয়। ভারত থেকে বাহান্ন পার্সেন্ট, অস্ট্রেলিয়া থেকে সাতচল্লিশ পার্সেন্ট, বাকি ছোলা যুক্তরাজ্য এবং আমাদের দেশ থেকে যোগান দেওয়া হয়। আমাদের দেশে যেমন পাবনা, নাটোর, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, বগুড়া এইসব অঞ্চলে ছোলার চাষ ভালো হয়। আপনি এইসব অঞ্চলের ছোলা অথবা বিদেশি ছোলা স্টক করে রমজানকে সামনে রেখে স্টক করে এই মালগুলা গোডাউনে রাখতে পারেন, তবে বেশি দিন রাখবেন না, পোকা ধরে যায়। তাই ছোলাটা চেষ্টা করবেন খুব তাড়াতাড়ি বিক্রি করে দেওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকে বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।